একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। যেই পরিবারে ঘটে, যেই পরিবার তাদের উপার্জনক্ষম ব্যক্তিকে হারায়, শুধুমাত্র তারাই জানে তারা কি হারিয়েছে আর এটির ক্ষতি কতদিন তাদেরকে ভোগ করতে হয়। গত শুক্রবার, আমরা যখন আজকে এই ভিডিওটি তৈরি করছি আজও শুক্রবার, গত শুক্রবারে ছুটির দিনকে কাজে লাগিয়ে এই ব্যক্তিরা মদ পান করছিল। বর্তমান সময় আমরা আনন্দ উৎসবের জন্য এই মদ পানকে একটি কমন ইস্যু হিসেবে ব্যবহার করছি। এই মদ পান যে কতটা ক্ষতি করতে পারে এর থেকে বড় কোনো উদাহরণ প্রবাসীদের জন্য হতে পারে না। সর্বশেষ তথ্য মতে মিথনল বিষক্রিয়ার ঘটনা বেড়ে যেটা 160 জনে স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দাঁড়িয়েছে। মৃতের সংখ্যা লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। যখন এই পরিসংখ্যানটি প্রকাশিত হয়েছে তখন পর্যন্ত এই বিষাক্ত মদ, যেটি ভেজাল মদ খেয়ে ১৩ জন প্রবাসীর মৃত্যু হয়েছে। কুয়েতের মিথনল দূষিত অ্যালকোহল যুক্ত পানীয় থেকে বিষক্রিয়ার ঘটনা সম্পর্কে স্বাস্থ্য মন্ত্রণালয় এই বিবৃতি প্রকাশ করে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে হাসপাতালে চিকিৎসাধীন রোগীর সংখ্যা বেড়ে ১৬০-এ দাঁড়ায়। এই রোগীদের বেশিরভাগই কুয়েতের বিভিন্ন হাসপাতালে নিবিড় পরিচর্যা ইউনিটে ভর্তি রয়েছেন। জটিলতা তীব্রতর কারণে ভেন্টিলেটর এবং জরুরি কিডনি ডায়ালিসিসের মতো ঘটনা রেকর্ড করা হয়েছে। রেকর্ডকৃত মৃত্যুর সংখ্যা লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। এটি কোথায় গিয়ে দাঁড়ায় এখনও অনুমান করা সম্ভব নয়, যেহেতু সম্পূর্ণ বিষক্রিয়া আসক্ত বা এটা যার ফলাফল আপনারা দেখতে পাচ্ছেন যে মৃতের সংখ্যা লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। মন্ত্রণালয় নিশ্চিত করেছে যে তারা সর্বোচ্চ স্তরে চিকিৎসা সেবা নিশ্চিত করার জন্য কাজ করছে, তদারকি করছে এবং বিষ নিয়ন্ত্রণ কেন্দ্র, নিরাপত্তা কর্তৃপক্ষ, প্রাসঙ্গিক সংস্থাগুলো এবং আন্তর্জাতিক পরিমণ্ডল এই সকল ঘটনায় কিভাবে কাজ করে সেগুলো ফলো করছে। জীবন রক্ষার জন্য জনসাধারণকে এই ধরনের আচরণ এড়িয়ে চলতে বা কুয়েতের আইন অনুযায়ী মদ পান করা, বিক্রি করা, সেল করা, ডিস্ট্রিবিউশন করা সহ আরও যে কার্যক্রম রয়েছে সব কিছুই নিষিদ্ধ। এই ধরনের কর্মকাণ্ড থেকে নিজেকে, সমাজকে এবং রাষ্ট্রকেও নিরাপদ রাখার জন্য আহ্বান জানানো হয়েছে। মন্ত্রণালয় জনসাধারণকে দ্রুত হস্তক্ষেপ এবং জীবন রক্ষাকারী সেবা প্রদানের জন্য ২৪ ঘন্টা জরুরি হটলাইন ও অনুমোদিত যোগাযোগ চ্যানেলের মাধ্যমে সন্দেহভাজন বিষক্রিয়ার ঘটনা অবিলম্বে রিপোর্ট করার জন্য আহ্বান জানিয়েছে। শেষটুকু আমাদেরকে ক্লিয়ার হতে হবে। বিষয়টা হচ্ছে যে এই ভেজাল বা মদ খেয়ে আক্রান্ত হয়েছে, অথচ সে গোপন রেখেছে, অথচ সে যেটা লিপিবদ্ধ করেননি, মন্ত্রণালয়কে জানাননি, তাকেও জানাতে হবে, না হলে সে প্রপারলি চিকিৎসা পাবে না। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আপনি খেয়েছেন, ওকে ফাইন, ভুল করে ফেলেছেন, এখন যদি আপনি তথ্য ইনফরমেশন যুক্ত না করে আপনি যদি স্বাস্থ্য মন্ত্রণালয়ের আওতায় না এসে চিকিৎসা না নেন, সেক্ষেত্রে আপনারও ক্ষতি হতে পারে। এখানে অন্ধ কতজন হয়েছে সেটির প্রতিবেদন প্রকাশ না করলেও প্রথম দিনের অন্ধ প্রতিবেদন আমরা আপনাদেরকে জানিয়েছিলাম, যেটি ২১ জন। তার মানে ১৬০ জন যেটা লিস্ট তৈরি হয়েছে, এটির বিষক্রিয়া অন্ধ তালিকা কিভাবে বৃদ্ধি পাবে সেটাও পরিষ্কার, যেহেতু অলরেডি ১৩ জনের মৃত্যু হয়েছে। আমি একজন যেটা নার্স কাজ করছিল হাসপাতালে, তার তথ্য মতে ২৭ জনের মৃত্যু হয়েছে। অফিসিয়াল সোর্স এটা নিশ্চিত করেনি, যে জন্য আমরা এটা ভেরিফাইড আপনাদেরকে তথ্য দিচ্ছি না। তবে আমাদের সকল প্রবাসী ভাই ও বোনকে, আপনার কাছে আপনার পরিচিত কোনো ব্যক্তি যদি এই ঘটনার শিকার হয়ে থাকে, তিনিও একইভাবে এই বিষাক্ত মদ পান করেছিলেন, অতি সত্বর তাকে স্বাস্থ্য মন্ত্রণালয়ের চিকিৎসার জন্য পাঠিয়ে দিন। এতে করে তার জীবনের অনেক বড় ক্ষতি থেকে সে নিরাপদ হবে। এবং আপনারা ক্লিয়ার হয়ে গেছেন যে স্বাস্থ্য মন্ত্রণালয় যেটা বলেছে, ডায়ালিসিস করা হচ্ছে, যে আইসিইউতে রাখা হচ্ছে, আরও বিভিন্ন সেবা দেওয়া হচ্ছে। টোটাল প্রক্রিয়াটা হচ্ছে যে মৃতের সংখ্যা কমিয়ে আনা, ক্ষতির সংখ্যা কমিয়ে আনা। আমরা আজ থেকে শপথ নিতে পারি, ছুটির দিনে বন্ধু, পরিচিত ব্যক্তি এদের কাছে গিয়ে বা এদের প্রলোভনে পড়ে বা এরা আমাদেরকে বিভিন্নখানে মাস্তি উৎসব মজা করার জন্য নিয়ে গিয়ে যে মদ পান করায় সেটি থেকে বিরত থাকবো। নিজে ভালো থাকবো, পরিবারকেও ভালো রাখবো। তথ্যটি ভীষণ গুরুত্বপূর্ণ, এখনই শেয়ার করে দিন, সবাই যেন সতর্ক এবং সচেতন হয় এই ঘটনাটি জানার পরে।